সিলেটের গোলাপগঞ্জে এলিট ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ফিজিওথেরাপির উদ্যোগে ফ্রি চিকিৎসা ও ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে। গত 5ই সেপ্টেম্বর শুক্রবার উপজেলার বাঘা ইউনিয়নে হাজী আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে প্রায় 150 জন রোগীকে ফ্রি চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলিট ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ফিজিওথেরাপির পরিচালক লুকমান আহমেদ চৌধুরী, সাইফুর রহমান চৌধুরী মুফতি ও তানভীর আহমেদ চৌধুরী। এ সময় উপস্থিত চিকিৎসকরা রোগীদের সেবা প্রদান করেন। চিকিৎসকদের মধ্যে ছিলেন সারওয়ার আহমেদ জয়, এমবিবিএস, সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার স্বপন আহমেদ, এমবিবিএস ও ডাক্তার সাদিয়া জান্নাত, এমবিবিএস, সিসিডি বারডেম। ফ্রি মেডিকেল ক্যাম্প উপলক্ষে পরিচালকবৃন্দ জানান, আমরা সমাজের মানুষের জন্য কিছু করতে চাই। এলাকার মানুষের প্রতি আমাদের দায় আছে। যার যার অবস্থান অনুযায়ী সমাজ ও দেশের জন্য অবদান রাখা উচিত। আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্প ধারাবাহিকভাবে চালিয়ে যেতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা মুখ্য উদ্দেশ্য হলো গিয়ে যে বর্তমানে প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা ফ্রি ক্যাম্প দিই। আমরা দেখলাম বিশেষ করিয়া যে এলিট ডায়াগনস্টিক পক্ষ থেকে আমরা বহুত আগের একটা পরিকল্পনা আছে যে বাঘা আব্দুল আহাদ স্কুল অ্যান্ড কলেজও আমরা একটা ইয়ে করতাম, ফ্রি ক্যাম্প করতাম। তো আজকে বিদায় আমরা আইছি ওখানে যে এখানে প্রত্যন্ত অঞ্চলের গরিব মানুষ আছেন, যারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, তা আমরা একটা উদ্যোগ নিলাম আমরা এই ডায়াগনস্টিক পক্ষ থেকে, যাতে সবাই এই সুযোগ সুবিধা পায়। অনেক মানুষ আছে, ডাক্তারের কাছে যাইতে গেলে প্রায় অনেকটা টাকা লাগে। তো এই টাকা থেকে মানুষ তার সঠিক চিকিৎসা পাইল, সাথে আমরা কিছু ফ্রি চিকিৎসা দিলাম, ওটা বাস্তবায়িত করার লাগি এগুলো আইছি। এখানেও ডাক্তার আছেন, ডাক্তার সরোয়ার আহমেদ জয় এবং ডাক্তার সুমন ভাই এবং আমরা সাদিয়া, ডাক্তার সাদিয়া জান্নাত, আল হারামাইনের ডাক্তার গাইনি প্রসূতি বিশেষজ্ঞ তাইনও আছেন। মোটামুটি আমরা ডাক্তার টিম অনেক ভালা, আর সুযোগ সুবিধা যাতে রোগীদের যেলা পায়, ওভাবে আমরা এই পদক্ষেপ নিয়েছি। বাঘা শেষ হওয়ার পরে আমরা ক্রমান্বয়ে ইনশাল্লাহ স্থানান্তর করিয়া আর প্রোগ্রাম করিয়া প্রত্যেক সপ্তাহ উইকলি আমরা ওলা ফ্রি ক্যাম্প এবং ফ্রি ঔষধ চিকিৎসা ব্যবস্থা জনগণের কাছে পৌঁছানোর লাগে। ওটাও আমরা মুখ্য উদ্দেশ্য। আমাদের এলিট ডায়াগনস্টিক সবসময় আমরা গরিব, অসহায়, দুঃখী মানুষের সেবায় নিয়োজিত। আর এরকম যদি রোগী যায়, তা আমরা ইনশাল্লাহ তাদের যে ধরনের প্রয়োজন আছে, এই প্রয়োজন অনুযায়ী আমরা যতটুকু ফ্রি চিকিৎসা দেওয়ার, সেটা আমরা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এলিট ডায়াগনস্টিক সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চিকিৎসা সেবা ঔষধ বিতরণ অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি বাঘার হাজী আব্দুল আহাদ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ যেটা আছে বাঘার মধ্যে পড়ছে, আমরা এখানে আইছি। আমরা চিন্তা করিয়া দেখলাম যে এখানে আপনার প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে গোলাপগঞ্জ, সিলেট যাওয়া অনেকটা কষ্টদায়ক হয়ে যায় মানুষের লাগি, সাধারণ জনগণের লাগি অনেক কষ্ট। যেমন আপনার এইদিকে সিলেট যাইতে হলে রাস্তা ভাঙ্গা টাঙ্গা মিলাইয়া গোলাপগঞ্জ যাইতে গেলে নদী পাড়ি দেওয়া, এই যাবতীয় জিনিসগুলো চিন্তা করলে দেখা যায় বাঘার মানুষ আসলে অনেক চিকিৎসা সেবা থাকি ধরিয়া সকল জিনিসও তারা অনেক ধাপ পিছিয়া বা আসলে বঞ্চিত পাওয়া যায়, এরা অনেক সুবিধা নিতে পারেন না। তো আমরা ও জিনিসগুলো চিন্তা করি আসলে ডায়াগনস্টিক সেন্টার পয়েন্ট বা এগুলা যেগুলো আছে, এগুলো হইল কি সেবামূলক প্রতিষ্ঠান। সেবামূলক প্রতিষ্ঠানের মেইন মুখ্য উদ্দেশ্য হইল কি মানুষের সেবা প্রদান করা। ও সেবার প্রদানের লক্ষ্যে আমরা স্যার আছেন, সারোয়ার আহমেদ জয় স্যার, সাদিয়া ম্যাডাম আছেন, এরপর আমরা সুপন স্যার আছেন। আমরা তান তানোর লগে আলাপ করলাম, রিকোয়েস্ট করলাম, তাইন তাইন তান তানোর তরফ থেকে আইসইন, তাইন তাইন যথেষ্ট সহযোগিতা করা। আমরা সকাল 10টা থেকে চেষ্টা করলাম মানুষের সেবা দেওয়ার। আর ঔষধ সামগ্রী আমরা আনছি, আমরা চেষ্টা করলাম মানুষের ঔষধ সামগ্রী যতটুকু সম্ভব হয় সর্বোচ্চটা দিয়া দেওয়ার। বাদ বাকি তো আল্লাহ কবুল করতা, ওটাও আর কি আমরা উদ্দেশ্য।
চিকিৎসকরাও এলিট ডায়াগনস্টিক সেন্টারের এ মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমরা একটা প্রোগ্রামের ইয়ে করছি, মানে প্রত্যেক মাসে অন্তত দুই তিনটা আমরা চেষ্টা করতেছি, এক এক জায়গায় এক এক উপজেলায় গিয়া সেবা দেওয়া লাগে। এই চিকিৎসা সেবা যাতে মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ যারা টাকার অভাবে দেখাইতে পারে না, তারা যাতে চিকিৎসা পায়, ওই হিসাবে আমরা একটা প্ল্যান করা। আমরা আগে রামদাবাজার করতাম 2 সপ্তাহ আগে, এখন বাঘাত করছি, আজকে আমরা প্ল্যান আছে। তো আলহামদুলিল্লাহ আসার পর দেখা যায় যে অনেক, আলহামদুলিল্লাহ অনেক রোগী আছে, অনেক জটিল রোগ আছে যে টাকার অভাবে দেখাইতে পারে না। তো এগুলো আসলে দেখা যায় এখন নয় আইসন, কিছু তাদের ফায়দা হইব। ওই হিসাবে আমরাও ভালো লাগে যে রুগী আইসন, যে টাকার অভাবে দেখাইতে পারে না, এখন এই ফ্রিতে দেওয়ার কারণে তাই দেখাইতে পারে বা সেবা পাইরা, এটা কিছু আশা করি ইনশাল্লাহ উপকৃত হইব। আর এখানে বাঘার যে মানুষ তারা আলহামদুলিল্লাহ খুব ভালো উপস্থিতি, মোটামুটি রেসপন্স করছে, এই হিসাবে ভালো লাগে। রুগী অলরেডি তো মাশাআল্লাহ আমরা প্রায় 100-র উপরে তোমার রুগী দেখে আছি। আশা করি আরো ওই যত সময় তারা রুগী থাকবো আমরা ইনশাল্লাহ চিকিৎসা দিয়া দেওয়ার চেষ্টা করবো, দিয়া তারপর আমরা যাই। আর আমরা ইনশাল্লাহ প্ল্যান একটা হইলো পুরা গোলাপগঞ্জ উপজেলার মধ্যে যতটা আপনার ইয়ে আছে, ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নে যাতে আমরা ইনশাল্লাহ ক্যাম্প করার চেষ্টা করবো, যাতে মানুষ সুবিধা পায়। এটা আমরা ডায়াগনস্টিক সেন্টার পক্ষ থেকে ইনশাল্লাহ করার ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে করা। বেশি চর্মরোগের পাওয়া যায় আর কি, চর্মরোগের স্কেবিস যেটা হয়, স্কেবিস এটা তো বেশি বাড়ছে, স্কেবিস পাওয়া যায়, দাউদ যেটা রোগ আছে, ওটাও বেশি পাওয়া যায়, চর্মরোগের বেশিরভাগ রোগীটা পাওয়া যায়।
আমি ডাক্তার আব্দুল শাকুর স্বপন। তো এখানে ফ্রি হেলথ ক্যাম্প হচ্ছে এলিট ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে।
গোলাপগঞ্জ, আমাদের সিনিয়রদের দ্বারা এটা পরিচালিত হয়। তো অর্থোপেডিক্স রিলেটেড যেটা, হ্যাঁ, হাত ব্যথা বা এই সর্দি কাশি এগুলো রোগী তো আছে, আর বাচ্চা রোগীর রোগী একটু বেশি। সকাল থেকে সব শ্রেণীর মানুষদের আমরা দেখতেছি। তো আমাদের ফোকাস হচ্ছে মূলত হচ্ছে যারা আর্থিকভাবে অসচ্ছল, হ্যাঁ, একদম মানে ডাক্তার দেখাতে পারছে না, হ্যাঁ, টাকার অভাবে বা ওষুধের অভাবে ওষুধ নিতে পারতেছে না বাচ্চাদের জন্য, তাদের ক্ষেত্রে আমরা ফোকাস সবচেয়ে বেশি করতেছি।
না, এখানে খুবই ভালো লাগে। এবং আসলে যেটা দেখা গেছে, এখানে ম্যাক্সিমাম মানুষ, আশেপাশে কোনো হসপিটাল বা ইয়ে নাই, তো অনেক মানুষ টাকা আর্থিক দিক দিয়ে অনেকের ইয়ে আছে, তো তারা ডাক্তারের কাছে যাইতে পারে না এবং তারা খুলিয়াও কইতে পারে না, লম্বা দিন থেকে দেখা যায় তারা সাফার করে। এই জিনিসগুলা মানুষগুলোর সেবা দিতে পারিয়া ভালো লাগে। আমার আজকে গাইনি রিলেটেড যে পেশেন্টগুলা, যেমন অনেকের মাসিকের সমস্যা আছে, অনেক প্রেগনেন্সি সমস্যা আছে, তারপরে পেটো ব্যথার সমস্যা, এগুলো। আমার তো একটা ফিস থাকে 500, বাট এখান থেকে গেলে একটা ডিসকাউন্ট, প্লাস আমি যারা ইনভেস্টিগেশন দিচ্ছি, কিছু পরীক্ষা দিচ্ছি, তারা প্রত্যেকের একটা ডিসকাউন্ট আমি আমার প্রতিষ্ঠানে মানে লিখে দিচ্ছি, যাতে তারা যাইতে পারে।
এদিকে গত 22শে আগস্ট আলীনগর ইউনিয়নের রামদাবাজার গোল্ডেন স্টার সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে একই প্রতিষ্ঠানের উদ্যোগে প্রায় 180 জন রোগীকে ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ করা হয়। এ সময় ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ সুমন, GB television.